নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার আলোচ্য বিষয় কার্তিক পুজো। কার্তিক পুজোর মন্ত্র, কার্তিক পুজোর উপকরণ বা ফর্দ এবং সঙ্গে জেনে নেব আমরা সচরাচর কার্তিক পুজোর একটি কারণই জানি, কিন্তু আদপে রয়েছে কার্তিক পুজোর পিছনে তিনটি মনস্তাত্ত্বিক কারণ। তো চলুন জেনে নেব পরপর সব কিছু। কার্তিক পুজো হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ পুজো। কার্তিক হল হিন্দুদের যুদ্ধ দেবতা। দেবাদিদেব মহাদেব শিব ও দশভুজা দুর্গার আদরের ছোট ছেলে কার্তিক। কার্তিক বৈদিক দেবতা নন, তিনি পৌরাণিক দেবতা। ব্রহ্মার বরে মহাবলী তারকাসুরের নিধনের জন্যই নাকি অমিত বিক্রম যোদ্ধা কার্তিকের জন্ম হয়েছিল। কেউ বধ করতে পারছিল না তারকাসুরকে। তার অত্যাচারে দেবকুল অতিষ্ঠ, আর দৈব বলে অজেয় শক্তিসম্পন্ন এই দেব শিশু কার্তিকেয় তারকাসুর নিধন করেছিলেন। আর এই তারকাসুর নিধন করে কার্তিক হয়ে গেলেন দেব সেনাপতি। তাই কার্তিক পুজো হয় মহাসমারোহে। দেবতারূপ কার্তিক একসময় সারা ভারতীয় উপদেশেই খুব জনপ্রিয় ছিলেন। ভারতীয় পুরাণগুলির মধ্যে স্কন্দপুরাণে কার্তিকের বিষয়ে সবিস্তারে লেখা আছে। তাছাড়াও মহাভারতে এবং সঙ্গম তামিল সাহিত্যে কার্তিকের নানা বর্ণনা রয়েছে। ইন্ডিয়ান মিউজিয়ামে বারোটি হাতযুক্ত কার্তিকের একটি অভিনব মূর্তি সংরক্ষিত রয়েছে। পূর্ববঙ্গে সন্তানবর্তী মায়েরা পালন করতেন এই ব্রত। এখনও এপার ওপার বাংলার বহু নারী এই ব্রত পালন করেন কার্তিক সংক্রান্তিতে। ব্রতের প্রধান অঙ্গ কার্তিকের প্রতিমা পুজো। সায়ংকালে শুরু হয় পুজো, চার প্রহরে চারবার পুজো আর কথা শ্রবণ। অশক্ত হলে একবারই পুজো এবং প্রাতঃকালে বিসর্জন। যদিও পূর্ববঙ্গে প্রতিমা জলে দেওয়ার নিয়ম নেই। লোকমানসে মূলত সন্তান কামনায়, বিশেষত পুত্র সন্তান কামনায় বন্ধ্যা নারীরা ভক্তি ভরে এই দেবতার পুজো করেন। কার্তিকের একাধিক মূর্তি পূজিত হয়। পুজোর শেষে সন্তানহীনা নারী এক একটি কার্তিক মূর্তি কোলে নিয়ে ঘরে খিল এঁটে দেয়। অনেক সময় সংক্রান্তির আগের রাতে পাড়ার অত্যুৎসাহী যুবকেরা নৈশ গোপনতায় নবদম্পতির দুয়ারে কার্তিকের মূর্তি রেখে আসে। উদ্দেশ্য অপুত্রক দম্পতিকে কার্তিক পুজোয় বাধ্য করানো। এই কার্তিক পুজোর মনস্তাত্ত্বিক তিনটি কারণ রয়েছে। প্রথমত, আমার সন্ততি স্বপ্নে থাক, এরকম একটা হৃদয়ের ব্যাকুলতা। দ্বিতীয়ত, অনাসাধিত মাতৃত্বের স্বাদ মেটাতে দুধের স্বাদ ঘোলে মেটানোর প্রচেষ্টা। তৃতীয়ত, কার্তিককে ভ্রূণের দেবতারূপে মান্যতা দিয়ে আকস্মিক ভ্রূণ উৎপাদন বন্ধ করতে বার বনিতারা কার্তিক পুজো করেন। লোকসমাজে কার্তিক শস্য দেবতাদের অন্যতম। তাই বাংলার অনেক অঞ্চলে কৃষি দেবতাকে এই দিন পুজো করা হয়। সারা রাত ধরে গাওয়া হয় গান। ফসলের কীট, শত্রু, জীবজন্তু তাড়িয়ে দেওয়াই গানের মূল উদ্দেশ্য। পুজোর পর মূর্তিটি বিসর্জন না দিয়ে শস্যক্ষেত্রে রেখে দেওয়া হয় শস্য রক্ষাকর্তা হিসেবে। কার্তিক ব্রতে কার্তিক প্রতিমার পাশে রাখা হয় হালা। হালা হচ্ছে মাটির সরাই, যেখানে নানান শস্য চারা লাগানো হয়। সম্ভবত কার্তিক কৃষি দেবতা বলেই এই সরা শস্যক্ষেত্র। অনেক সময় উঠোনে মণ্ডপ করে চারপাশে চারা তৈরি করেও মাঝখানে কার্তিক প্রতিমা রাখা হয়। পুজোর ঘট ছাড়াও প্রতিমার সামনে কতগুলো ছোট ঘট রেখে তাতে চাল ও ফল দেওয়া হয়। এরপর জেনে নেব কার্তিক পুজোর মন্ত্রগুলি। প্রথমেই জানব কার্তিক দেবতার ধ্যান মন্ত্র। ওম কার্তিকেয়ং মহাভাগং ময়ূরপরিসংস্থিতম তপ্তকাঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রু হন্তারং নানা অলঙ্কারভূষিতম প্রসন্নবদনং দেবং কুমারং পুত্রদায়কম। অর্থাৎ কার্তিক দেব মহাভাগ, ময়ূরের ওপর তিনি উপবিষ্ট। তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল তার বর্ণ। তার দুটি হাতে শক্তি নামক অস্ত্র। তিনি নানা অলঙ্কারে ভূষিত। তিনি শত্রু হত্যাকারী। প্রসন্ন হাস্যোজ্জ্বল তার মুখ। এরপর বলবো প্রণাম মন্ত্র। ওম কার্তিকের মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণতাহং মহাবাহ নমস্তে শিখিবাহন রুদ্রপুত্র নমস্তভং শক্তিহস্ত্রবরপ্রদ সন্মাতুর মহাভাগ তারকান্তকর প্রভো। মহাতপস্বী ভগবান পিতুমাতু প্রিয় সদা দেবানাং যজ্ঞরক্ষার্থং জাতস্তং গিরিশিখরে শৈলত্বজায়ং ভবতে তুভ্যং নিত্যং নমো নমো। অর্থাৎ হে মহাভাগ দৈত্য দলনকারী কার্তিক দেব, তোমায় প্রণাম করি। হে মহাবাহু ময়ূর বাহন, তোমাকে নমস্কার। হে রুদ্রের পুত্র, শক্তি নামক অস্ত্র তোমার হাতে, তুমি বর প্রদান করো।
কৃত্তিকা তোমার ধাত্রীমাতা। জনক জননী প্রিয় হে মহাভাগ, হে ভগবান তারকাসুর বিনাশক, হে মহাতপস্বী প্রভু তোমাকে প্রণাম। দেবতাদের যজ্ঞ রক্ষার জন্য পর্বতের চূড়ায় তুমি জন্মগ্রহণ করেছ। হে পার্বতী দেবীর পুত্র, তোমাকে শত প্রণাম করি। মন্ত্রগুলি যদি পাঠ করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও আপনারা দেখে পাঠ করবেন। এরপর জানিয়ে দেব কার্তিক পুজোর উপকরণ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। কার্তিক পুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।